হচ্ছে যে আপনার 36 ইঞ্চি কালার, তারপর হচ্ছে আপনার ঝুলে যাবে না।
আচ্ছা আচ্ছা,
রশিগুলো আপনি দেখেন, ক্যামেরাটা সামনে আসেন, রশিগুলো একদম দেখেন খুবই টাইট, পিলু দেওয়া আছে, বালিশ দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি, রঙও উঠবে না, কোনো কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারি।
চেঞ্জ করতে পারবেন আপনি। আচ্ছা, আজীবন গ্যারান্টি দিয়ে দিবেন, 0 টাকায় দোলনা পেয়ে যাবেন একদম।
হচ্ছে বউ দোলনা 30 ইঞ্চি, দেখেন কত সুন্দর কোয়ালিটি, সেম ওটার মতোই মানে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারগুলো কিন্তু জোস।
আর দেখেন সুতাগুলো এত মানে যত্ন সহকারে বানানো হয়েছে, 4টা রশি দেওয়া হয়েছে, সেফটির জন্য 4টা রশি দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে মশারি একদম ফ্রি, তারপর হচ্ছে গদি একদম ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, যারা দোলনা কেনার কথা ভাবছেন অবশ্যই আজকে ভিডিওটি দেখবেন, কারণ আজকে এমন প্রাইজে কিছু দোলনা দেখাবো অবাক হয়ে যাবেন যে এত বড় বড় দোলনা এত কম প্রাইজে পাওয়া যায়। তো আজকে আমি যে শপে অবস্থান করছি এ শপের নাম হচ্ছে সাফওয়ান দোলনা বাজার। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখড়াতে অবস্থিত। তো যাই হোক, আজকে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ দোলনাগুলো বিস্তারিত দেখাবে ইশরাত আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, এত এত দোলনার কালেকশন, সবগুলো তো ইউনিক কালার একদম,
পুরো ইউনিক কালার, একদম কালার গ্যারান্টি সবকিছু দেওয়া হবে।
সব দেওয়া হবে ইনশাল্লাহ আজকে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা আরো ডিটেলস জানতে পারবেন। তো যাই হোক, আমরা একে একে প্রত্যেকটা দোলনা দেখাবো ইনশাল্লাহ। আশা করছি যারা দোলনা কেনার কথা ভাবছেন, ভয় পাচ্ছেন যে আসলে কোত্থেকে দোলনা কিনবো, ভালো দোলনা পাবো কিনা, আপনারা কিন্তু এখান থেকে নিশ্চিন্তে কিনতে পারবেন। আর একটা কথা বলে রাখি, দোলনা কিনতে হলে কিন্তু 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, একদম 0 টাকায় দোলনা পেয়ে যাবেন একদম Cash on delivery.
হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, একদম cash on delivery.
আগে দোলনা হাতে পাবেন, তারপরে ইনশাল্লাহ টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ, তারপর টাকা দিলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিন্তু দর্শক যে দোলনাগুলো বেশি চলে, তিনটা কোয়ালিটি দোলনা এখানে অ্যাভেলেবেল রয়েছে, তিনটাই দেখাবো আমরা ইনশাল্লাহ।
3 কোয়ালিটির দোলনা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে জামাই বল দোলনা, তার মানে এটা সবচেয়ে বড় বড় সাইজের দোলনাটা।
এটা হচ্ছে বউ দোলনা, এটা হচ্ছে চেয়ার দোলনা, এটা হচ্ছে জামাই বউ দোলনা। জি জি জি, এটা হচ্ছে সবচেয়ে বড় দোলনা, মার্কেটের সবচেয়ে ভালো দোলনার মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরাও এইখানে মানে মার্কেটে যেটা ভালো চলে সেইগুলো আমরা এখানে উপস্থাপন করছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনি হচ্ছে যে যেখানেই যাবেন এর থেকে ভালো কোয়ালিটির কোনো দোলনা পাবেন না, আমাদের কাছে যেরকম ভালো কোয়ালিটির দোলনা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আপু শুরুতে কোনগুলো দেখাবেন বলেন তো?
আগে বড় দোলনা থেকে শুরু করি, জামাই বউ দোলনা থেকে।
আচ্ছা, আমরা আগে জামাই থেকে শুরু করি। প্রথমে ওই কালারটা দেখাই নাকি?
হ্যাঁ, আগে হচ্ছে যে গোলাপি কালারটা, তো এটা হচ্ছে যে আপনার 36 ইঞ্চি কালার, তারপর হচ্ছে আপনার ঝুলে যাবে না।
ওকে, আচ্ছা আচ্ছা
রশিগুলো আপনি দেখেন, ক্যামেরাটা সামনে আসেন, রশিগুলো একদম দেখেন খুবই টাইট আর হচ্ছে যে খুবই শক্ত। এটা অন্য জায়গায় পাবেন কিনা আমি জানি না, কিন্তু আমাদের এখানে খুবই ভালো কোয়ালিটির কিছু জিনিস পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখানে ফুল দেওয়া আছে, ফুলগুলো ছিঁড়বে না, তারপরেও হচ্ছে যে হ্যাঁ আর্টিফিশিয়াল ফুল।
আর্টিফিশিয়াল ফুল, তাই তো? দেখেন কত সুন্দর কালার এগুলার, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর কালার কিন্তু ফুলগুলা। আর চাইলে আপনার কালার চেঞ্জ করতে পারবেন।
এখানে পিলু দেওয়া আছে, বালিশ দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি একদম।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন বালিশও আছে, পিলু দেওয়া আছে, একদম সফট, প্রচুর সফট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পিছনে মশারি দেওয়া আছে।
আর এইখানে মশারি দেওয়া আছে, মশারি প্রচুর পরিমাণে সফট, আপনি ধরলে বুঝতে পারবেন যে কতটা সফট।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, আর সুতাগুলো দেখেন, অনেকে আসলে টেনশন করেন সুতা নিয়ে যে ভাই দোলনা কেনার পর কিন্তু বসে যায়, ঝুলে যায়, এগুলা কিন্তু এগুলা হবে না, কারণ ওনারা কিন্তু আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আপনি আচ্ছা আজীবন গ্যারান্টি দিয়ে দিবেন।
রঙও উঠবে না, কোনো কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি, কোনো ভয় পাওয়ার কোনো বিষয় নেই।
আচ্ছা ঠিক আছে। আপনি এগুলা কেমন কি প্রাইস বলেন তো একটু, কত প্রাইস?
এটা হচ্ছে 36 ইঞ্চি, 5700 টাকা, 5600।
আচ্ছা আচ্ছা, 5700 টাকা। আচ্ছা, এই একই মডেল বা একই সাইজের মধ্যে বিভিন্ন কালার রয়েছে, সামথিং এখানে একটা কালার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন। এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড কালার। আচ্ছা আপু, এগুলো ঝুলাবো কেমন? এইগুলা অ্যাক্সেসরিজ গুলো কে দিবে?
এগুলা ঝুলানোর জন্য আপনার এখান থেকে আমরা সবকিছুই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে যে আপনার একটা চেন দেওয়া হবে, চেন দেওয়া হবে।
এটা ঝুলানোর জন্য।
চেনটা দেখেন কতটা ইউনিক, অনেক মজবুত, সহজে ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার হচ্ছে যে একটা অ্যাশ দেওয়া হবে, সম্পূর্ণ সবকিছু ফ্রিতে দেওয়া হবে, না এক্সট্রা ভাবে কোনো কিছুই কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, তারপরে ওকে, মানে এগুলা এক্সট্রা কিনতে হবে না, তাই তো? ওকে ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা শুরুতে কিন্তু দেখেছিলাম ওই কালারটা, আর তারপরে এখানে একটা আছে রেড কালার, তাই তো? একটা রেড কালার আছে, তারপরে এখানে একটা কালার আছে দেখতে পাচ্ছি গোলাপ, এখানে পার্পল কালার আছে,
হ্যাঁ, রেড কালার, গোলাপি কালার আছে, পার্পল কালার, তারপর গোলাপি, তারপর হচ্ছে যে ইয়েলো, এটা রেড কালার।
একটা ইয়েলো কালার আছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেড কালার আছে,
আপনি যেরকম কালার চান এখানে সব কালারই আছে।
তারপর এখানে একটা কালার আছে। আপনারা যে কোনো কালার এখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
জি
যদি আপনাদের কোনো পছন্দের কালার থাকে অর্ডার দিবেন, ফোন করবেন, ইনশাআল্লাহ ওই কালার ম্যানেজ করে দেওয়া হবে, প্রবলেম নাই, যেহেতু ওনারা হোলসেলার।
জি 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 জি
ওকে, আচ্ছা তারপরে এর চেয়ে আরেকটু ছোট সাইজ হচ্ছে ওইটা 30 ইঞ্চিটা।
হ্যাঁ, 30 ইঞ্চি।
আচ্ছা
এই পাশে হচ্ছে বউ দোলনা 30 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কোয়ালিটি, সেম ওটার মতোই মানে কোয়ালিটি।
ওকে, কালারগুলো কিন্তু জোস।
আর দেখেন সুতাগুলো এত মানে যত্ন সহকারে বানানো হয়েছে আর এত সুন্দর ডিজাইন করা হয়েছে, আপনি এই ডিজাইনগুলো অন্য কোনো শোরুমে পাবেন না।
আচ্ছা
আমাদের এখানে খুব যত্ন সহকারে কারিগররা এগুলো বানায় থাকে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় কাস্টমাররা ক্লেম করে ভাই ডিজাইনগুলো ছুটে যাচ্ছে, লুজ হয়ে যাচ্ছে, কিছু হবে না।
জি জি, না ওইরকম কোনো সম্ভাবনা নাই এগুলার, 100% গ্যারান্টি, এগুলা কোনো কিছু ছুটবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। দেখেন কত চমৎকার কালারগুলো দর্শক দেখার মতো, এগুলো ফ্রি থাকবে।
এটার সাথেও সম্পূর্ণ আপনার পিলো বালিশ একদম ফ্রি, মশারি ফ্রি, সম্পূর্ণ
আচ্ছা আচ্ছা, প্লাস যে ওই যে হ্যাশ থাকবে, শিকল থাকবে, এগুলো সবকিছু দিয়ে দেওয়া হবে।
এগুলো সব ফ্রি, সব ফ্রি।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 30 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 4700 টাকা।
4700 টাকা।
4700, মাত্র 4700 টাকায়।
দেখেন আমরা কিন্তু এটা কিন্তু 5500 টাকাও দেখছিলাম কিছুদিন আগে, কিন্তু
জি জি জি, কিছুদিন আগে এটা মানে 5000-এর উপরেও ছিল, কিন্তু আমরা আর কি স্টুডেন্ট বাজেটের মধ্যে এটা নিয়ে আসছি, যাদের মানে একটু প্রবলেম হয় তাদের জন্য এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ঠিক আছে। ইয়েলোটা কিন্তু আরো অনেক সুন্দর, দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, ইউলোটা আরো বেশি সুন্দর, আপনি যদি সামনাসামনি দেখেন তাহলে আরো পাগল হয়ে যাবেন।
তাই আচ্ছা দেখেন দর্শক কত চমৎকার কালেকশন, ফুলগুলো কিন্তু অনেক মানে আর্টিফিশিয়াল হলেও একদম বাস্তব বাস্তব লাগতেছে, এত চমৎকার।
জি জি জি,
আর এগুলোর ভিতরে কিন্তু তুলা দেওয়া আছে। ওকে, অনেকে কিন্তু অনেকে অনেক ধরনের কাপড় চোপড় ঢুকায় দেয়, উল্টাপাল্টা জিনিস ঢুকায় দেয়, বাট এখানে এখানে তুলা দেওয়া আছে।
একদম সফট তুলা, না না ওরকম কিচ্ছু নেই, সফট, একদম সফট।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। এটা কি সেম প্রাইস 4700 টাকা?
4700 টাকা, 4000।
এটা অনলি 4700 টাকা, এটাও 4700 টাকা।
জি, এই লাইনে সবগুলো 4700।
তারপর একটু ঘুরে ঘুরে দেখাবেন, আমরা কালারগুলো দেখবো। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আচ্ছা, পুরোপুরি ঘুরে হবে না, জাস্ট সামনেরটা দেখান আমাদেরকে।
জি জি,
এই যে দেখেন, আপনারা কিন্তু বালিশ বলে নাকি গদি, এটা হচ্ছে গদি, দুইটা বালিশ, ওইটা আরেকটা বালিশ, মোট চারটা বালিশ পেয়ে যাবেন ওইটা সহ।
পিলু পিলু, জি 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 জি, সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে, একদম ফ্রিতে পেয়ে যাবে। আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে দেখেন, একটু ঘুরে দেখান আপু।
এখানে আছে একটা পার্পল কালার, বেগুনি কালার, দেখেন কালারটা খুবই জোস, একদম বাসার পুরো নজর কেড়ে নিবে এই দোলনাটা।
এই যে পার্পল কালার, ওয়াও, <laughs> 4700 টাকা, অনলি 4700 টাকা হলে এগুলো পেয়ে যাবেন, একদম হ্যাজবল ট্যাজবল সহ।
অনলি 4700 টাকা। জি, সব কিছু সহ,
আচ্ছা, 4000, এটাও 4700 টাকা দেখতে পাচ্ছি,
সব এই লাইনে সবগুলা হচ্ছে 4700 টাকা।
এটাও 4700 টাকা।
জি
ওনাদের কিন্তু স্টক দেখেন, পিছনে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই যে স্টকে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন বা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন সাথে আপুদের সাথে।
জি জি,
ওকে আপু, এগুলার সাইজ কত করে যেগুলো মাঝখানে আছে?
এটা হচ্ছে চেয়ার দোলনা, চেয়ার দোলনা, হ্যাঁ।
এগুলো চেয়ার দোলনা না?
এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি, এটা হচ্ছে 26 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 26 ইঞ্চি। ওকে,
দেখেন খুবই সুন্দর, আপনার ব্যালকনিতে নিয়ে মানে হচ্ছে টানাইলে এত সুন্দর লাগবে আপনার ব্যালকনিটা, মানে নজর কাড়ার মতো।
আচ্ছা আচ্ছা
বাহির থেকে যদি কেউ দেখে বা আপনার বাসায় যদি কেউ আসে তাহলে একদম পুরো আপনার ফ্ল্যাটটা পুরো উনি নিয়ে নিবে, এরকম একটা নজর কাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর। ওকে,
এইগুলা কালার মানে এখানে যা আছে বড় ছোট যাই বলেন সম্পূর্ণ কালার এত সুন্দর, আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে এটা কিরকম।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আর শুরুতে আমরা এই কালারটা দেখি একটু আপু, দেখান তো।
জি জি, রেড কালার, হ্যাঁ হ্যাঁ, একটাই পিলু থাকবে যেহেতু।
এই যে দেখেন, এটাতে শুধু একটাই পিলো থাকবে বসার জন্য, যেহেতু এটা হচ্ছে আপনার চেয়ার দোলনা, চেয়ারের মতো ইউজ করা যাবে এটা।
জি জি জি, হ্যাঁ, চেয়ার দোলনা যেহেতু, কিন্তু আপনি চাইলে পরবর্তীতে আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারেন।
তাই এই যে এখানে ফুলও দেখতে পাচ্ছি আমরা, এই যে ধরে বসা যাবে, এই যে রশি ধরে বসা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ফুলও দেওয়া হবে সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ধরে এই চারটা রশি দেওয়া হয়েছে, সেফটির জন্য চারটা রশি দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে মশারি একদম ফ্রি, তারপর হচ্ছে গদি একদম ফ্রি, উপরে আবার আপনার হচ্ছে অ্যাশ শিকল যা আছে সবকিছু ফ্রি, আর সম্পূর্ণ হচ্ছে হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাশ শিকল যা আছে সবকিছু পেয়ে যাবো আমরা। আচ্ছা, একদম ফ্রি। এগুলোর প্রাইস কত বললেন?
এগুলোর দাম হচ্ছে আপনার 3300 টাকা।
3300 টাকা, অনলি 3300 টাকা। এটাও পড়বে কিন্তু অনলি 3300 টাকা।
জি, এই লাইনে সবগুলোই হচ্ছে 3300 টাকা।
এগুলো সবগুলো হচ্ছে 3300 টাকা, অনলি 3300 টাকা আপনারা এগুলো পেয়ে যাবে। তো দর্শক, যারা বিজনেসের উদ্দেশ্যে যোগাযোগ করতে চান বা পার্সোনাল ইউজের জন্য যোগাযোগ করতে চান, অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা এই দোলনাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, আপনাদের ঠিকানা একটু বলে দিবেন আপু।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা জাপানি বাজার 4 নম্বর রোড।
আবার 4 নাম্বার। ওকে, ঠিক আছে দর্শক, তো যাই হোক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।